আটি মডেল সোসাইটিতে ডুমুর স্মার্ট সিটিতে কমার্শিয়াল একটি জোনে যে বিল্ডিংটি নির্মাণ হতে যাচ্ছে, এটাতে কি কি সুযোগ সুবিধা থাকবে, এটা শেয়ার প্রজেক্ট, যা আপনারা শেয়ার নিতে পারবেন মাত্র 12 লক্ষ টাকা থেকে 35 লক্ষ টাকার মধ্যে তাদের সকল প্যাকেজগুলো থাকবে। এটা একটি দক্ষিণমুখী ফ্ল্যাট বা দক্ষিণমুখী একটি বিল্ডিং। এখানে যে সুবিধাগুলো থাকছে এটা হচ্ছে আপনার একটা জিমনেশিয়াম থাকবে, কিড জোন থাকবে, সুইমিং পুল থাকবে, কমিউনিটি হল থাকবে, জিমনেশিয়াম থাকবে, তারপর রেসিডেন্সিয়াল কমার্শিয়াল জোনে থাকবে হচ্ছে সুপার শপ এবং রেসিডেন্সিয়ালে থাকবে হচ্ছে ফ্ল্যাট। এবং যা দক্ষিণমুখী এবং অত্যাধুনিক আধুনিক নাগরিক সুবিধার কথা মাথায় রেখে এই বিল্ডিংয়ের ডিজাইনটি করছে Rifat Haidar বিল্ডিং কনসালটেন্ট। আপনারা যদি এখানে শেয়ার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যদি বিল্ডিংয়ের ড্রয়িং এবং ডিজাইন করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে রিফাত হায়দার বিল্ডিং কনসালটেন্টের পেজে আপনারা নক করতে পারেন ইনশাআল্লাহ।